সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বায়েজিদ ডেইরি ফার্মে, আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, খুবই সুপরিচিত একটি খামার, আপনারা কিন্তু জানেন। আর এই খামারে কিন্তু সবসময় কিন্তু খামার উপযোগী কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যেই বকনা বাচ্চাগুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সম্পূর্ণ কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর এই খামারটি পরিচালনা করেন আমাদের সকলের প্রিয় রায়হান ভাই। তো ভাইয়ার সঙ্গে কথা বলবো। দর্শক চলুন আমরা দেরি না করে ভাইয়ার সঙ্গে কথা বলবো। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি আল্লাহ সবারই ভালো দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সাপের গরু মিলাইছেন, সম্ভবত ছয় থেকে সাত পিস নাকি?
আজকে হ্যাঁ আজকে গরু দেখাবো ছয় পিস, খুবই কোয়ালিটিফুল গরু, অরিজিনাল কোয়ালিটি ফুল মানে এটা মুখের কথা না, গরুগুলো দেখাবে দর্শকদের পছন্দ যদি হয় আর দামে দর যদি সাশ্রয় পায় ইনশাল্লাহ গরুগুলো নেবেন, গরু ঠকবে না।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল। আচ্ছা
টাকায় হয়তো দু একটা বেশি কম বেশি ওটা আলাদা বিষয়, কিন্তু গরু চিনলে কেউ এই গরু কিনলে কেউ কখনো ঠকবে না।
আচ্ছা ভাইয়া, অনেকদিন যাবত যেহেতু প্রতিবেদন দিনই, এর মধ্যে কিন্তু অনেক দর্শক আসছে আমাদের চ্যানেলে, তো তাদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরী ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে, নিত্য নতুন কালেকশন করি ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে কম বেশি ইনশাল্লাহ বেচা কেনা হয়।
জি আচ্ছা, তো ভাইয়া আমরা আর দেরি করবো না, যেহেতু গরু ছয় পিস দেখাবো, চলুন এক এক করে গরুগুলো তুলে ধরি আমরা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ দেখা।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, আমরা মাথা থেকে শুরু করি।
হ্যাঁ সুন্দর হয় গরুটা দেখা যায়। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন, আপনারা নেন আর না নেন।
না লেওয়ার নালা জিনিসটা দেখতে কও, ঠিক আছে দর্শকের কেমন কোয়ালিটি গরু, আসলে কোয়ালিটির ভিতর কোনো অংশ কমতি আছে কিনা এই জিনিসগুলো দেখি খেয়াল করে গরু কিনুক।
আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে।
আমার কথা হচ্ছে, ঠিক আছে, একদম বাচ্চাটা ছয় মাস হতে পারে, ঠিক আছে, আমার হ্যাঁ ছয় মাস আমরা কিনার আইডিয়া বলি, ঠিক আছে, আমরা আইডিয়ার পর বলে থাকি ছয় মাস হতে পারে, কিন্তু কোয়ালিটি সর্বোচ্চ হাই।
ভাইয়া বাচ্চাটার বয়সে কেমন আছে? ছয় মাস। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর বাচ্চা, আপনারা মায়ায় পড়ে যাবেন।
হ্যাঁ আর দামও কম, একবারে দামও কম চাবো আজকে, ঠিক আছে, কোনো দর্শক যদি নেয় ইনশাল্লাহ খুবই ভালো জাতের গরু হবে।
জি আচ্ছা ভাইয়া, কান তো মনে হয় আপনার এক হাতের মধ্যে মুষ্টির মধ্যে চলে আসবে।
একবারে ছোট কান, এর উপর আর মাথাটা দেখো না, একদম গোল বেলের বেল মাথা যাকে বলা হয়, হ্যাঁ বেল মাথা গোল।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাটা, আপনাদের পুরো বডিটা আমি দেখাই।
ডাইরেক্ট গেট আপ দেখো, হ্যাঁ ডাইরেক্ট গেট আপ দেখো, সুন্দর করে দেখায় দাও।
আর এই যে খুরগুলো কিন্তু এই যে বাটি খুর, মাশাআল্লাহ বাটি খুর বলে ভাই।
হ্যাঁ এগুলা বাটি খুর ঘোড়া খুর, ঠিক আছে, এই খুরগুলো বলো।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট বাচ্চার মাজাটা দেখেন ভাইয়া, তলা বাটি একটু দেখাই দিই আমরা, যেহেতু মেয়ে বাচ্চা।
হ্যাঁ আর এখান থেকে মাজারা দেখা কোয়ালিটি দেখো, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দেখায় দেয়। এখনই তলা কি অবস্থা দেখো, তলা দেখো, ঠিক আছে, কি অবস্থা এখন, থল থল করছে।
এই যে দর্শক দেখেন, এই যে চারটা নিপুল, মাশাআল্লাহ, গোলাপি নিপুল খুবই সুন্দর।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ঠিক আছে।
একটু এই সাইড থেকে দেখাই, এই যে দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ সুন্দর করে দেখায় দাও গরু কারে কয়।
মাশাআল্লাহ। ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
আমি দশ প্রথমেই বলেছি আজকে একদম সীমিত দাম, এক দাম চাও কিন্তু এই গরুটার দাম দর করা যাবে না।
জি,
দাম চাইলে মেলা দাম চাও, কিন্তু আমি একদম পঁয়ষট্টি হাজার টাকা বলছি, একই দাম, একই দাম পঁয়ষট্টি, একদম সীমিত দাম।
একই দাম পঁয়ষট্টি হাজার।
মানে এই গরু এই দামে যদি কোনো দর্শক কোনো দায় পায় ইনশাল্লাহ সে নিবে, নি খামার করে আশা করি যে খামারে লস হবে না।
আচ্ছা, সে যদি এই দামে এর চেয়ে কম দামে অন্য খামার থেকে পায় সেজন্য নিয়ে নেয়।
হ্যাঁ নিয়ে নাই, সমস্যা নাই। এত সুন্দর গরু আমার মনে হয় কোনো খামারে পাবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া সিরিয়াল নাম্বার এক ছিল।
হ্যাঁ
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার দুয়ে একটা মেয়ে বাচ্চা রাখছেন, একই কোয়ালিটি কিন্তু একটু বড় ভাইয়া।
হ্যাঁ কোয়ালিটি এটা বড়, এটার বয়স হবে লিগেল আট মাস প্লাস হবে, আট মাস প্লাস হবে।
আচ্ছা, লিগেল বয়সটা আট মাস প্লাস।
কিন্তু গরুর কোয়ালিটি সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না, গরুটা সুন্দর করে দেখাও, যে কাস্টমার কিনবি তারা এমন কোয়ালিটি গরু কোনো খামার পালে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি জি,
গরুর কোনো দিক কমতি নাই, ঠিক আছে। ওর মাথা, ওর কান, ওর পা হাত পাও, ঠিক আছে, খাওয়া দাওয়া, শরীর সম্পূর্ণ একদম সুস্থ, একদম সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল না?
গরুর দাঁড়ানি গেটে তো দেখো, হ্যাঁ হ্যাঁ মোটা মোটা মানে ঠোঁটটা দেখো না একদম গোলাপি, মাথাটা একদম টকটকে, মানে লিপস্টিক মারা আছে, ঠিক আছে।
আবার পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা ভাইয়া, দর্শক দেখতে পাচ্ছেন একদম এই যে টকটকে গোলাপি চোখ।
কিন্তু এগুলো আল্লাহ তাআলার দান।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার দান।
হ্যাঁ অরিজিনাল কিন্তু হান্ড্রেড বিজ এডিএল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই একটু চামড়াটা টান দেন তো দেখি।
এই দেখো চামড়া দেখো একদম পাতলা, হ্যাঁ খুবই পাতলা চামড়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই না?
হ্যাঁ মাথাটা দেখো অনেক ভারী, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ।
এইসব বাচ্চা সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ তোলা বাটটা দেখায় দাও, চারটা নিপুল খাই দেখাই দিবে, ঠিক আছে, দেখাই দাও, র, র, র।
আচ্ছা ভাই আমরা একটু তলাবারটা দেখাই। দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার সুন্দর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চারটা নিপল।
জি হ্যাঁ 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 ঠিক আছে।
এবং এই সাইড থেকে যদি আপনাদের একটু দেখাই তাহলে এই যে এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ সুন্দর করে দেখাই দাও। মানে একই রকম সেম কালার প্রিন্ট। খাওয়া দাওয়া দেখো, বাচ্চা সুস্থ বাচ্চা আছে কিনা এরকম করে খাওয়া যায় দেখ, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মুষ্টি মুষ্টি খেয়ে নিচ্ছে।
আর কোয়ালিটি জানানি গেট আপটা দেখ, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
দামে কেমন দেখা যায় ভাইয়া?
হ্যাঁ এটার দাম একদম সস্তা, ঠিক আছে, এটা পঁচাত্তর হাজার টাকা। এই বাচ্চা আমি দাম চাইছি ঈদের আগে পঁচানব্বই করে, কিন্তু এখন বেশ প্রজন্মে এসব বাচ্চা আসলে কিনছে কম দামে, ভালো বাচ্চা একদম পঁচাত্তর দাম চাচ্ছে, কোনো দরকার হালকা কিন্তু হয়তো দুই তিন হাজার টাকা কম বেশ করে বেচা করবো, একদম আহমার দাম এটা হবে না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে দামই চালেন পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, মানে সম্পূর্ণ সাদা রাশিয়ান গরু।
হ্যাঁ এটা রাশিয়ান গরু, একদম রাশিয়ান এটি, ঠিক আছে।
আচ্ছা
মানে রাশিয়ান যেহেতু সাদা হয়, এই গরুটা রাশিয়ান গরু, এই সৌন্দর্য জন্য কেউ রানী বাচ্চা বলে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা
পুরোটাই সাদা, হ্যাঁ একদম সাদা, অনেক সৌন্দর্য একটা বাচ্চা।
রানী বাচ্চা বলে। আচ্ছা
আর পার্সেন্ট অনেক ভালো কিন্তু, খুবই ভালো পার্সেন্টের গরু, একদম টকটক গোলাপের, চোখের পাপড়িটা চোখের সব গোলাপি, ওর পায়ের খুঁটটু সব গোলাপি, কানটাও গোলাপি, হ্যাঁ কানের মাথাটা খালি কালো আছে, পুরা যেখানে যায় সব গোলাপি,
মাশাআল্লাহ, ঠোঁট ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি। আচ্ছা দর্শক মাশাআল্লাহ, পায়ে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ।
খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা।
সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা পাও দেখবেন আপনারা, এই যে মাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে মাজাটা দেখো, মাজাটা কত রকম ফারাক। এই এইসব গরুগুলো কিন্তু দুধ হয় তোমার বিশ পঁচিশের উপরে, যেগুলো হাড় উঁচা থাকে, হ্যাঁ এই গরুগুলো কিন্তু কিন্তু সবাই তো গরু চিনে না।
জি মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর এর তলাবারটা একটু দেখাই দাও রকম।
তলাবারটা একটু দেখাই দিই
হ্যাঁ দেখো এখনই দেখো কি অবস্থা, নরম। হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু কমে না, এত স্বাদ না গরু।
দর্শক, এই যে তলাবারটা দেখেন, চারটা নিপুল, আর এই যে জায়গাটা দেখেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে এরাম কে এরাম কে হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার।
এই পাত্তা একটু দেখাই দাও, একদম সাদা করলাম কি তুমি দেখো দুই পাশে দেখো রাশিয়ান গরু, ঠিক আছে।
এবং এই সাইডেও ভাই একদম সাদা না, রাশিয়ান। আচ্ছা ভাই দামে কেমন রাখা যায় বলেন?
এটা এটার দাম চাচ্ছে, এটা পঁচানব্বই হাজার টাকা দাম তোমার।
পঁচানব্বই।
হ্যাঁ এটা পঁচানব্বই হাজার টাকা দাম।
কিছু কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হালকা সীমিত দাম কিনে, কিন্তু গরু যাচ্ছে নি, গরু কেনা লাগে যার কাছ থেকে কিনা
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, খুবই কালার প্রিন্ট সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ খুবই কালো বা সাদা আছে, হ্যাঁ
এ ধ- এ ধরনের গরুগুলো ক্যামেরাতে আসলে বেশি ফুটে আর কি।
বেশি ফুটে, কিন্তু জাত মানও কিন্তু ভালো। ওর গলার পাতা একটু চিকন, মাথাটা দেখো অনেক ভারী।
আচ্ছা
হ্যাঁ আর দাঁড়ে গেটার টেটার দেখো সুন্দর করে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। বয়সে কেমন ভাই?
হ্যাঁ এটা বয়স দশ মাস, লিগেল বয়স দশ মাস, দশ মাস।
লিগেল বয়সটা হবে দশ মাস।
হ্যাঁ
আচ্ছা পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
মোটা মোটা আছে, আর পায়ের গুলো একদম গোলাপি আছে।
ভাই। এটা দিয়ে কিন্তু জি আচ্ছা এটা দিয়ে ভাই চারটা গরু দেখালাম, একটা গরুতেও কিন্তু নাভি পাই নাই আমরা।
চামচুচাও কিন্তু অনেক পাতলা, হ্যাঁ খুবই পাতলা চামচুচা। হ্যাঁ না না একটা গরু তো নাবি না, গরু জাত মানে ভালো, প্রত্যেকটা গরু জাত মান ভালো।
আচ্ছা আর এই যে পায়ের খুরগুলো দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন, মাজাটা দেখবেন।
হ্যাঁ মাজাটা দেখা যাও, আর নিপুল চারটা দেখা যাও, ঠিক আছে দেখাই দাও দশে, এই চারটা নিপুল দেখো।
আচ্ছা আর নিপুল চারটা একটু দেখাই দিই দর্শক। এই যে চারটা নিপুল ভাই এমনিতেই দেখা যাচ্ছে, হাত দেওয়া লাগবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাই দাও। হ্যাঁ ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু।
এই যে দর্শক দেখেন চারটা নিপুল চার জায়গাতে বিস্তারিত ভাবে আপনারা ভাইকে কল দিয়ে আরো ভালো মতো দেখবেন।
হ্যাঁ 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 এমন মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সব দেখতে পাই সুন্দরভাবে।
এবং এই সাইডের কালার প্রিন্ট একটু লক্ষ্য করেন আপনারা।
দুই দুই পারে কালার কিন্তু একই রকম। হ্যাঁ আর গরুর কোয়ালিটি দেখো, আমি প্রথমেই বলি যে যার কাছ থেকে গরু কিনুন কোয়ালিটি দেখি তারপর গরু কিনবেন।
জি মাশাআল্লাহ দর্শক যাচাই বাছাই করে নিবেন আর কি।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ভাইয়া সিরিয়াল নাম্বার চার দামে কেমন রাখবেন?
হ্যাঁ হ্যাঁ এটা যদি কোনো দশ মিনিটের দাম তো একদম সীমিত পঁচাশি হাজার টাকা, হালকা সীমিত দাম কিনতে পারবে।
কথা বলা যাবে কিছু ভাই? আচ্ছা ভাই এটা ছিল চার নাম্বার সিরিয়ালের।
হ্যাঁ
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া সিরিয়াল নাম্বার পাঁচ তো অনেক বড় সড়ো গরু ভাই, রেডি বকনা না?
হ্যাঁ এটা একটা রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসবে। হ্যাঁ যে কোনো টাইমে, আজ আজকে আসতে কালকে আসতে, এটা কপাল।
আচ্ছা এতে এতে বয়সে তো তেরো থেকে চোদ্দ মাসে পড়ে গেছে, চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স আছে, এটা চোদ্দ মাস লিগেল বয়স, চোদ্দ মাস। হ্যাঁ চোদ্দ মাস, ঠিক আছে চোদ্দ মাস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যথেষ্ট স্বাস্থ্যবান গরু, যতটুকু লাগে ততটুকু রয়েছে এবং ঠোঁটটা কিন্তু গোলাপি।
হ্যাঁ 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 একদম ঠোঁট গোলাপি, দেখো ঠোঁট গোলাপি, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ঠোঁটটা গোলাপি থাকবে, গলাটা সরু থাকবে।
হ্যাঁ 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 একদম চিকন আছে, সুন্দর করে দেখাই দাও, ঠিক আছে দেখলে।
আচ্ছা আর আপনারা ভালো মতো দেখবেন যে কোনো পার্সেন্টের ত্রুটি আছে নাকি।
হ্যাঁ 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 এটা দেখি তারপর গরু ক্রয় করবে আমার কাছে।
আচ্ছা ভাই একটু চামড়াটা টান দেন।
একদম পাতলা, এই দেখো, এই যাও কি পাতলা, লুজ কত তাই দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা এই যে পায়ের গিরাগুলো দেখেন দর্শক, সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা দুইটা পাও
অনেক মোটা মোটা কিন্তু। হ্যাঁ আহ মাজাটা দেখো কত ভারী মাজাটা, আর নিপুলটা দেখা যায়, ঠিক আছে দেখো সুন্দর করে দেখা যায়, কিচ্ছু কমে না কিন্তু, এত স্বাদ না করে।
মাশাআল্লাহ, মাজাটা বেশ ভারী দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দেখার মতো চারটা নিপুল।
এই যাও, এই দেখো দেখো দেখছো। হ্যাঁ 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 ইনশাল্লাহ এই সাইড দেখো,
আচ্ছা একটু এই সাইড ঘুরাই দেন ভাই।
দর্শকে যে এই সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ গোলাপি ঠোঁটের কিন্তু গরু হবে, বেশ চমৎকার।
হ্যাঁ হুম
আসলে ভাই আপনাদের এই খামারে এই লাস্টের দিকে বড় গরু কিন্তু রাখার জায়গা হয় না, আর আমাদের দেখানোও কিন্তু ভালো হয় না।
হ্যাঁ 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 ভালোভাবে দেখা যায় না, এই গরুগুলো কিনতে না আসি দেখি কিনলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দামে কেমন লাগবেন বলেন,
হ্যাঁ, এটার দাম তো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, হালকা সীমিত দামকে নিতে পারবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা ভাই, এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার পাঁচ না?
পাঁচ নাম্বার, পাঁচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই খাবার রুচিকে নিচে খাবার পড়ছে, তাও সে নিচেই খাবার জন্য ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই।
ইনশাল্লাহ এসে দেখা
মাশাআল্লাহ ভাইয়া, সর্বশেষ যে গরুটা আনছেন ভাই, এটাও কি রেডি গরু?
একদম রেডি গরু। এটা তোমার চোদ্দ মাসের থেকে তেরো মাসের চোদ্দ মাস বয়স হবে। গরুর কোয়ালিটি আমার প্রত্যেকটা গরুই তোমার এডিএল হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার প্রত্যেকটা গরুর ঠোঁট একদম টকটে গুলো, বলে লিপস্টিক মারা রাখছে, ঠিক আছে।
ভাই ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি। আচ্ছা আচ্ছা, আর পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
সুন্দরভাবে দেখা যায় প্রত্যেকটা গরুর পায়ের গিরার খুঁটটা একদম গোলাপি আছে। হ্যাঁ, আর চামচা কিন্তু অনেক পাতলা, দেখছো কি লুজ, ঠিক আছে।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে ভাই, একটু সোজা করে দেন, আমরা একটু মাজা দেখাই।
হ্যাঁ হ্যাঁ সোজা করে তুমি মাদাটা দেখা দাও গরুটা, কি মাদাটা ভারী দেখো, ঠিক আছে।
এই যে দর্শক মাজাটা দেখেন, মাশাআল্লাহ মাজাটা দেখবেন, এবং এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করেন, বেশ চমৎকার।
এই সাইড থেকেও দেখাই দাও, খাওয়া দাওয়া দেখো একদম সুস্থ সবল গরু।
ছয়টা গরু দেখালাম, একটাতেও কিন্তু গলা কম্বল নাভি আপনারা পাবেন না, যতটুকু দরকার ততটুকুই রয়েছে।
হ্যাঁ না না সম্পূর্ণ সুস্থ সবল গরু, খুবই কোয়ালিটিফুল পার্সেন্টের গরু।
ভাই তলাবারটা একটু দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেখা। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একটু ভয় পাচ্ছে গরুটা
হ্যাঁ গরুটা ভয় পায়, প্যান্ট পরা লোক দেখলে ভয় পায়, ঠিক আছে। দেখো আর কেউ যদি দেখতে চায় ইনশাল্লাহ আমার আমার কাছে হ্যাঁ ফোনের মাধ্যমে সুন্দর করে ফোন দেখতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ। চারটা, এই যে চারটা নিপুল, ফোন দিয়ে ভালো মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ ভালো মতো দেখতে পারে, সমস্যা।
আচ্ছা ভাইয়া দামের দিকে আসি, এবার কেমন রাখবেন দামটা?
হ্যাঁ এটা এটাও এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ একদম রেডি বকনা কিন্তু, কোনো দশ দিন হালকা সীমিত দামকে নিতে পারবে।
আচ্ছা
আর পাঁচটা ছটা করে ছয়টা করে কোনো অংশ কাটার থেকে কোনো কোনো না, এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওটা ভালো।
কম না না? আচ্ছা ভাইয়া, তো দেখানোর মতো ছয় পিস ছিল, ছয় পিস দেখাই দিছি দর্শকদের।
হ্যাঁ জি জি
আচ্ছা আপনার থেকে আরো একটা পরামর্শ জানতে চাই, আপনারা যে যেহেতু ব্যবসার আপনাদের গরু এগুলো, এগুলো আমার কোনো ভাই যখন বাসায় নিয়ে যাবে তখন তাদের মানে কাজগুলো কি কি থাকবে, তাদের পদক্ষেপগুলো কি কি?
হ্যাঁ জি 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 হ্যাঁ ব্যবসার গরু। হ্যাঁ এগুলা প্রথম চান্সে আমরা যখন ঘাট থেকে গোটা তার বাসায় নামাবো, গরুটা রেস্ট নেওয়ার কিছুক্ষণ চার পাঁচ তিন চার ঘন্টা পর গরু পাঁচটা বেন্ডা বা পাঁচটা বিশটা সিল খাওয়াই দেওয়া লাগবে, ঠিক আছে। প্রথম চান্সের কথা বলছি।
জি
আর খাওয়া দাওয়ার পদ্ধতি বলে দিই, সকালে আমরা ধরেন যেহেতু আমার গরুগুলো খাওয়াই সকাল ছটার দিকে ওর সামনে ঘাস রাখি দিই, আবার দশটার দিকে পানি গুড়ি ভুসি মাকে খাওয়াই দিই, আবার বিকাল চারটার দিকে পানি গুড়ি, কিন্তু দুপুরবেলা ওর সামনে ঘাস দেওয়া লাগবে, আবার রাত দশটার দিকে ঘাস দিই, গরুকে সামনে দেওয়া লাগবে, খাওয়া দাওয়া শুরু করবে, ঠিক আছে।
জি আচ্ছা, মানে মূলত দানাদার খাবে সকালে আর বিকালে।
হ্যাঁ সকালে দানাদার খাওয়া সকালে আর বিকালে।
আচ্ছা আর যাই হোক, আর চিকিৎসা কি কি দিয়ে দেওয়া লাগবে?
চিকিৎসা ওই যে বললাম প্রথম চান্সে যদি গরু ঘাট থেকে নামার পর, হ্যাঁ হ্যাঁ খুরা রোগের ভ্যাকসিন এগুলো দেওয়া যাবে, কিন্তু সাত দিন পর, সাত দিন আট দিন, হ্যাঁ সাত দিনের বাসায় থাকা লাগবে।
না এমনিতে আপনার যে যে খুরা রোগের ভ্যাকসিন, তারপরে আপনার কৃমি ভ্যাকসিন, সাত দিন মানে ওই বাসায় থাকা লাগবে।
তারপর যদি গরু ওখান থেকে সুস্থ থাকে তাহলে কৃমির ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, আবার হ্যাঁ আবার ইয়ার ভ্যাকসিন আছে না, লাম্পি ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন, এগুলো দিতে রাখবে
জি এগুলা দিয়ে দিবে। জি জি জি, এগুলা দিয়ে দিয়ে দিলে আসলে গরুর জন্য ভালো আর কি।
সব থেকে ভালো হবে।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক এ ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম ফোন টাইমে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।